মানে বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যেই চৈত্র মাসের চড়ক ও বৈশাখ মাসের শুরুটাই হচ্ছে বাঙালি নববর্ষ। চড়ক পুজো ও নববর্ষ উৎসব কমিটির পক্ষ থেকে বাগুইআটির নারায়ণতলার শিব মন্দিরের মাঠে এক বিরাট সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাঙালির নববর্ষ উৎসবের সন্ধ্যায় উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুরের বিধায়িকা অদিতি মুন্সী, বিধাননগর মিউনিসিপ্যালিটির মহানগরী কৃষ্ণা চক্রবর্তী, ছিলেন একাধিক পৌরমাতা, পৌরপিতা ও পৌর প্রতিনিধিরাও, ছিলেন এলাকার সমস্ত মানুষ এবং কর্মীরা। সকলের উপস্থিতিতে অনুষ্ঠানের সন্ধ্যা আলোকময় হয়ে ওঠে।
এই অনুষ্ঠান আজকের নতুন নয়, এটা গত তিরিশ পঁয়ত্রিশ বছর ধরেই এখানে পুজো, চড়ক পুজোর যেটা হয় মেলা, তার সাথে এই ফাংশনটা হয়। এক সময় রাজারহাটে মাত্র দুটো জায়গায় ফাংশন হতো, তখন কিন্তু অন্যতম ফাংশন ছিল চড়ক পুজোর এই নববর্ষ উৎসব কমিটির ফাংশন। এবং এই পুজো ফাংশন সবটাই হচ্ছে এই যে দেখছেন মন্দিরটা পাশে ভোলে বাবার মন্দির, এই মন্দিরটাকে কেন্দ্র করেই সবটা হয়।
আমাদের আজকে স্যাক্সোফোন শিল্পী কোয়েল, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কোয়েল, মঞ্চে চলে এসো। আমাদের পরবর্তী স্যাক্সোফোন শিল্পী কোয়েলকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবং প্রতি বছরই এখানে প্রচুর মানুষ আসেন এই অনুষ্ঠান দেখতে, শুনতে এবং আনন্দ পেতে।
তাকে আমরা জানাচ্ছি নববর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা।
বহু মানুষ আছেন যারা বলছেন যে এই মন্দির এবং সংলগ্ন এটা প্রায় দেড়শো থেকে দুশো বছরের পুরনো। এটা স্থানীয় মানুষের বক্তব্য, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা হয়তো তাদের ঠাকুরদা বা তাদের কাছ থেকে শুনেছেন এই মন্দির এবং এই অনুষ্ঠানের কথা।
আগে কেন্দ্র করে হয় যে চড়ক মেলা বহু ঐতিহ্যপূর্ণ মেলা এবং বহু পুরনো মেলা। এখন বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মেলা হয়, কিন্তু এই চড়ক মেলা হচ্ছে গেলে গাজন সন্ন্যাসীদের মেলা, শিবের বা এই শিবনারায়ণের মেলা। যা আমরা আমাদের রাম ঠাকুরদাদের আমল থেকে প্রায় দুশো তিনশো বছর হলো যে মেলা আমরা দেখে আসছি। আমাদের জন্মের আগে থেকে এই মেলা হয় এবং এই মেলাকে কেন্দ্র করে আগেও এখানে জলসা বা বিচিত্র অনুষ্ঠান হতো, এখনও সেই পরম্পরা চলছে এবং আজকের দিনে এই বিচিত্র অনুষ্ঠানটা আমরা আয়োজন করতে পেরেছি। ঐতিহ্য বলতে মেলার ঐতিহ্য হচ্ছে যে গাজন সন্ন্যাসী, যে সন্ন্যাসীরা বিভিন্ন রকম তাদের খেলা কৌশলী দেখায়, চড়ক গাছে ঘোরে, চড়ক গাছ পরিক্রমায় বান ফোটায়, হ্যাঁ ঝাঁপ দেওয়া হয়, যেগুলো পুরনো যেগুলো ছিল আমাদের সন্ন্যাসীদের, হ্যাঁ আমাদের মহাদেবকে কেন্দ্র করে বা প্রভু জগন্নাথ বা প্রভু নারায়ণকে কেন্দ্র করে যে জিনিসগুলো পরম্পরা আদি অন্তত চলে আসছে, সেগুলোই এখানে হতো বা এখন হচ্ছে।
আমায় যে যেখানে বলে আমি চেষ্টা করি আসতে। আমার খুব ভাল লাগে উৎসব, আনন্দ, গান বাজনা এবং অনেক মানুষের সঙ্গে, নতুন নতুন মানুষের সঙ্গে দেখা। তা আমি ছোটবেলায় যে অঞ্চলে বেহালায় বাস করতাম সেখানে চড়ক পুজো হতো এবং আমরা খুব সুন্দর করে সেটা পয়লা বৈশাখের আগে শুরু হতো, পয়লা বৈশাখের পরে মানে তার পরের দিন পয়লা বৈশাখ হতো, তা সেই দিনটাও চলতো। তা চড়ক পুজো শুনে নারায়ণ পুজো তো এটা, তাই মনে হলো যে আসি। সেই উৎসবে এখানে নারায়ণের যে মূর্তি আছে, মানে শিবলিঙ্গ আছে, সেটাকেও নমস্কার করতে পারলাম, দর্শন করতে পারলাম এবং আমি ভীষণ ভগবানে বিশ্বাস করি এবং সঙ্গীত তো মানুষের থেরাপি, মনটাকে ভালো রাখে, গান মানুষকে অসুস্থকে সুস্থ করে তোলে। অর্থাৎ যত অনুষ্ঠান হবে মানুষ তত ভালো থাকবে এবং মানুষের মানুষ আর মানুষের মধ্যে যে মিলন এই উৎসবেই তো হয়। এই সঙ্গীত অনুষ্ঠান একটা উৎসবে পরিণত, এলাকার মানুষ সবাই এখানে অংশগ্রহণ করেছে, বোঝা যাচ্ছে মানুষ আনন্দে আছে, ভালো আছে।
আপনি
অনেক বছরের পুরনো এই আহ, প- পুজো মেলা এবং তারপরে অনুষ্ঠান হয় এবং তারপরে এই এলাকার আহ, সমস্ত অধিবাসীরা এই মন্দিরে, শিব মন্দিরে এসে তাদের আহ, পুজো নিবেদন করেন এবং তারপরে তারা প্রসাদ পান প্রত্যেকেই। বহুদিনের একটা আহ, এই অঞ্চলের একটা রীতি বলা যেতে পারে, যা একটা উৎসবে পরিণত হয়েছে এবং আহ, সেখানে প্রত্যেকবার আমি আসি, আসার চেষ্টা করি। আম, আমার অনেক অনেক শুভেচ্ছা সবার।
শুধু যে ঐতিহ্য রক্ষা করছেন আর তাই নয়, একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। এই ব্যাপারে আপনি যদি উদ্যোক্তাদের একটু।
পরিবেশটা সবসময় খুব আহ, গুরুত্বপূর্ণ এবং আমার খুব ভালো লাগে যে এলাকার মানুষজন আমাদেরকে ততটাই সহযোগিতা করেন এবং আমাদের সঙ্গে আজকে এখানে অ- অয়ন রয়েছে, মনোদীপদা রয়েছে, পার্থদা রয়েছে, তাছাড়াও ক্লাবের যারা ছেলেরা রয়েছে তারাও এই পরিবেশটাকে আহ, ধরে রাখতে সহযোগিতা করেন, যাতে সাধারণ মানুষ প্রত্যেকে এসে এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারে। এটা এই একটা পরিবেশ সবার উপরে নির্ভর।
বছর এখানে হয়, ছোটবেলা থেকে চড়ক চড়ক উৎসবের অনুষ্ঠানে আমি আসছি এবং একটা ঐতিহ্য রয়েছে এখানে। আমি স্বাভাবিকভাবে আমি মনে করি যে এখানকার মানুষ সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকতে পছন্দ করেন, সাংস্কৃতিক মনস্ক। আর সর্বোপরি মনদীপদা এখানে যেভাবে এদের সাথে সঙ্গে নিয়ে সমস্ত অনুষ্ঠানে পার্টিসিপেশন থাকে, আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানটা ভালো হোক, এটাই শুধু। ছোট ছিলাম তখন তো এখানে এত বেশি মেলা হতো না, তখন এই চড়কের মেলাতেই আমরা আসতাম, ছোটবেলা থেকে আসতাম। এখন বাগুইআটি মেলা হয়েছে, অন্যান্য আরও অনেক মেলা মেলা হয়েছে, বাগুইআটি বই মেলা আছে, বাঙালিয়ানা আছে, কিন্তু আমাদের চড়কের এই মেলা, এই উমাশঙ্কর কলেজের এই পল্লীশ্রীর মাঠে, এটার পেছনে অনেক ইতিহাস রয়েছে। যারা পুরনো মানুষ তারা জানেন। আর আমি বলবো সকলে মিলে এই ইতিহাসটাকে, এই ঐতিহ্যকে ধরে রাখবে। ছোট ছিলাম তখন তো এখানে এত বেশি মেলা হতো না, তখন এই চড়কের মেলাতেই আমরা আসতাম, ছোটবেলা থেকে আসতাম। এখন বাগুইআটি মেলা হয়েছে, অন্যান্য আরও অনেক মেলা মেলা হয়েছে, বাগুইআটি বই মেলা আছে, বাঙালিয়ানা আছে, কিন্তু আমাদের চড়কের এই মেলা, এই উমাশঙ্কর কলেজের এই পল্লীশ্রীর মাঠে, এটার পেছনে অনেক ইতিহাস রয়েছে। যারা পুরনো মানুষ তারা জানেন। আর আমি বলবো সকলে মিলে এই ইতিহাসটাকে, এই ঐতিহ্যকে ধরে রাখবে।